গল্প শুনতে তোমাদের কেমন লাগে? আজকে আমরা একটি মজার গল্প বলবো, তিনটি ছাগলের গল্প। ছাগল তিনটি কেমন ছিল জানো? ক্ষুধার্ত। ক্ষুধার্ত অর্থ কি জানো? ক্ষুধা পেয়েছিল ওদের। ছাগলের কি পেয়েছিল? ক্ষুধা। তোমাদের ক্ষুধা পায় না? ক্ষুধা পেলে আমরা কি করি? খাই। তোমাদের ছাগল আছে? আচ্ছা, আমি জানি তোমাদের সবারই ছাগল আছে, সেগুলো পরে শুনবো। এখন বইয়ের গল্পটি আমরা শুনি। এক নদীর ধারে তিনটি ছাগল বাস করত। কয়টি ছাগল বাস করত? কোথায় বাস করত? নদীর ধারে। বড় ছাগল, মাঝারি ছাগল এবং কি ছাগল? ছোট ছাগল। তারা নদীর যে পাশে বাস করত সেখানে কোনো ঘাস ছিল না। তারা যেখানে নদীর ধারে বাস করতো সেখানে কোনো ঘাস ছিল না। তাহলে তারা নদীর ধারে যেখানে বাস করতো সেখানে কোনো ঘাস ছিল না। ছাগল কি খায় বলো তো? ঘাস খায়। হ্যাঁ, ভেরি গুড। তো যেখানে ওরা থাকতো সেখানে কোনো ঘাসই ছিল না। আর নদীর ওই পারে, নদীর এই পারে ছাগলেরা বাস করতো, আর ওই পারে ছিল অনেক সবুজ সবুজ ঘাস। কেমন ঘাস? সবুজ ঘাস ছিল। আর নদীর উপর দিয়ে একটি সাঁকো ছিল। সাঁকো জানো? সাঁকো মানে কি? কি? পুল। ভেরি গুড, এই তো বলতে পেরেছো, তুমি জানো। সাঁকো মানে পুল, যেটা দিয়ে পার হয়ে এপাশ থেকে ওপাশে যাওয়া যায়,
পার হয়ে ওই পার থেকে এই পার যাওয়া যায়।
যাওয়া যায়। Very good. তো এরকম নদীর উপরে একটা সাঁকো ছিল। হ্যাঁ, কিন্তু ছাগলগুলো সব সময় ক্ষুধার্ত থাকতো, কেননা ওরা যেখানে থাকতো সেখানে কোনো ঘাস ছিল না। আর ওপারে অনেক ঘাস, কিন্তু তারা পার হয়ে ওই পারে যেতে পারতো না। কেন পারতো না জানো? কারণ তারা এপার থেকে ওপারে সাঁকো দিয়ে পার হয়ে যেতে পারতো না। সেখানে সাঁকোর নিচে নদীতে ছিল একটি ভয়ানক ভয়ঙ্কর কি ছিল জানো? রাক্ষস। ওরে বাবা রে, কি রাক্ষস? ভয়ানক রাক্ষস। হ্যাঁ, রাক্ষস কি ছাগলদের যদি ধরে ধরে খেয়ে ফেলে, এই জন্য ছাগলেরা ভয়ে সাঁকো দিয়ে পার হয়ে ওপারে যেতে পারতো না, অনেক ভয় পেত। একদিন ছোট ছাগল খিদা আর সইতে না পেরে ও কী করলো যে আমি আজকে সাঁকো পার হয়ে ওপারে যেয়ে ঘাস খাবই। এই জন্য ও চুপি চুপি আস্তে আস্তে সাঁকোর উপর দিয়ে পার হয়ে যাচ্ছিল। এমন সময় রাক্ষস কিন্তু বলল, এই কে রে আমার সাঁকোর উপর দিয়ে চলে যাচ্ছে, দাঁড়া দাঁড়া বলছি।
তো রাক্ষস চেঁচিয়ে বলল, কে যায় রে আমার সাঁকোর উপর দিয়ে, আমি তাকে খেয়ে ফেলবো। তখন ছোট ছাগলটি বুদ্ধি করে একটি কথা বলল। কি বলল জানো? বলল, আমাকে খেও না, আমাকে ছেড়ে দাও, আমার খুব খিদে পেয়েছে, আমি ঘাস খেতে ওপারে যাব, এক্ষুনি আমার মেজো ভাই আসবে, ও খুব নাদুস নুদুস, ওর খুব স্বাস্থ্য ভালো, তুমি ওকে খেও, আমাকে ছেড়ে দাও, আমার গায়ে কোনো মাংস নেই। তখন রাক্ষস ভাবলো, ঠিক তো, তা আচ্ছা তুই যা, বলল তুই চলে যা। তখন ছোট ছাগলটি যেয়ে ওপারে ঘাস খেতে লাগলো। তার কিছুক্ষণ পরেই মেঝো ছাগল যখন দেখলো যে না, ছোট ছাগল তো গিয়ে ঘাস খাচ্ছে, আমিও যাই, তখন ও চুপি চুপি সাঁকোর উপর দিয়ে পার হয়ে যাচ্ছিল। এমন সময় আবার রাক্ষস চেঁচিয়ে বলল, এই কে রে আমার সাঁকোর উপর দিয়ে পার হয়ে যাচ্ছে, আমি এখনই তোকে খাবো, তুই দাঁড়া, আমি এখনই তোকে খেয়ে ফেলবো। তখন মেজো ছাগলটি বলল, না, আমাকে খেও না, আমি অনেক ক্ষুধার্ত, আমার শরীরে তেমন মাংস নাই, আমার বড় ভাই এখনই আসবে পুলের উপর দিয়ে, ও অনেক মোটাসোটা, ওর অনেক স্বাস্থ্য ভালো, তুমি ওকে খেও, আমাকে ছেড়ে দাও। তখন ও ভাবলো রাক্ষস, ঠিক আছে তুমি চলে যাও। এরপর কোন ছাগল আসবে? বড় ছাগল। এরপর বড় ছাগলও পা টিপে টিপে আস্তে আস্তে করে সাঁকো দিয়ে পার হতে যাচ্ছিল। এমন সময় রাক্ষস লাফ দিয়ে পানি থেকে সাঁকোর উপর উঠে আসলো, বলল, এই তুই কোথায় যাচ্ছিস? আমি তোকে এক্ষুনি খেয়ে ফেলবো, তুই কোথাও যেতে পারবি না। তখন বড় ছাগলটি বলল, তুই আমাকে খাবি? তবে রে দাঁড়া তো। ও দৌড়ে গিয়ে কি করলো, ও ছাগলের শিং আছে না, ও শিং দিয়ে রাক্ষসের পেটে গুঁতা মারলো। ও শিং দিয়ে এরকম করে রাক্ষসের পেটে একটা গুঁতা দিল, হ্যাঁ এরভাবে। তখন রাক্ষস একেবারে চিৎপাটাং হয়ে আবার পানিতে ধপাস করে পড়ে গেল। ওই যে পড়ে গেল, আর কোনো দিন সে আর ছাগলদের সামনে এরকম করে আসেনি এবং ওদের বিরক্ত করেনি। তখন ছাগলেরা মজা করে ওপারে গিয়ে ঘাস খেত এবং আনন্দে দিন কাটাতো। কেমন লাগলো? তালি দাও। অনেক ধন্যবাদ তোমাদের গল্প শোনার জন্য।